আমাদেরই সকলের আম্মা ও বোনেরা, বিশেষ করে আজ এই জলসা কমিটির আয়োজক আল্লাহ আমাদের সকলকে কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সকলে একত্রিত হয়ে উচ্চ আওয়াজে আমাদের স্রষ্টা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদের ইমানের নূর দ্বারা আমাদের দিলকে রোশন করেছেন এবং তিনার মনোনীত ধর্ম ইসলাম ধর্মের ঘরে ও অনুসারী আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। তাই সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো একবার শুকরিয়া আদায় করি সেই মহান স্রষ্টার, যিনি আমাদের ঘরে সর্বকালে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন শরীফের কোরআন শরীফকে গাইড বুক বানিয়েছেন এবং সর্বকালে সর্বশ্রেষ্ঠ নবী রসুল পয়গম্বর পথ প্রদর্শক হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহ আল্লাহ বানিয়েছেন। তাই সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো জবান ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। অবশ্যই মুজাদ্দিদুজ জামান শাইখুল বাঙ্গাল আল্লামা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার অনুসারী অনুগামীদের ভিড়ের ঠেলা সহ্য করার অভ্যাস আছে। তিন দিন ইসালে সওয়াবে যা হয় এ সব সহ্য করে নিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাইয়েরা আমার, আজ বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে কোরআন সুন্নাহ দ্বীন ইসলামের আলোকে গুটি কতক কথা আপনাদের কাছে বলবো। বলার আগে আমি আপনাদেরকে জানতে চাই, ইসলাম ধর্মের অনুসারী কি দায়িত্ব নয় অন্যায়কে মিটানো, ন্যায়কে প্রতিষ্ঠিত করা, এটা কি আমাদের ধর্মের দায়িত্ব আছে না নাই? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, কোরআন পাকে আল্লাহ পাক জানাচ্ছেন, ওখানে শুধু পিছন থেকে ধাক্কা দিচ্ছে, পড়ে যাবে। হ্যাঁ? ঠিক আছেন তো? হ্যাঁ ঠিক আছে। আল্লাহ পাক কোরআনের পাকের মধ্যে জানাচ্ছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে উম্মতে মুহাম্মাদি, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মাহ বানিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, বলুন সুবহানাল্লাহ। কি জন্য শ্রেষ্ঠ উম্মাহ? আমাদেরকে আল্লাহ দুটো কাজ দিয়েছে। কি কাজ?
উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদের কাজ হলো অন্যায়কে মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যায় মিটানো এটা আমার দায়িত্ব। আবার খুলে খুলে দেখেন, আবার হু করলো। অন্যায়কে মিটানো আর ন্যায়কে প্রতিষ্ঠিত করা এটা আমাদের দায়িত্ব। আর এই দায়িত্ব আমাদের ঘরে কে দিয়েছেন? আল্লাহ। বলুন কে দিয়েছে? আল্লাহ। যদি কেউ জালিম হয় তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই ফেরাউনের আলোচনা, ফেরাউনের বিরুদ্ধে আলোচনা করি না করি না? কথা বলুন। মুসা নবীর পক্ষে দাঁড়ায় না দাঁড়ায় না? কেন দাঁড়ায়? মুসা নবীর পক্ষে আল্লাহ, ফেরাউনের বিরুদ্ধে আল্লাহ। তাই আমরা মুসা নবীর পক্ষে, ফেরাউনের বিরুদ্ধে। কিন্তু দুঃখের বিষয়, মরা ফেরাউনের বিরোধী করতে সবাই ভালো লাগে। এখন যেসব ফেরাউন নতুন করে আবির্ভাব হয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের উলামাদের একটা বড় অংশ খামোশ। সবাই নয়, অনেক উলামারা মুখ খুলেছে, অনেক উলামারা মুখ খুলছে, অনেক উলামারা যুগে যুগে যুগের ফেরাউনদের বিরুদ্ধে কথা বলেছে, বলছে। ইনশাআল্লাহ যতদিন জুলুমের বিরুদ্ধে হকের পক্ষে বলনেওয়ালা থাকবে ততদিন সূর্য উঠবে, চাঁদ উঠবে, এ জমিন থাকবে। আল্লাহ পাক ততদিন দুনিয়াকে রাখবেন। যেদিন জুলুমের বিরুদ্ধে বলা লোক থাকবে না, সেদিন আমার আল্লাহ এই দুনিয়াকেও আর রাখবে না। জুলুমের বিরুদ্ধে বলা, জুলুমের বিরুদ্ধে লড়াই করা, জুলুমকে খতম করা, অন্যায়ের বিরুদ্ধে বলা, অন্যায়কে খতম করা, ন্যায়ের পক্ষে থাকা, এটা হলো সকল নবীদেরও সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী নূর নবী দয়াল নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ন্যায়কে প্রতিষ্ঠিত করা, ন্যায়কে প্রতিষ্ঠিত করা, অন্যায়কে মিটিয়ে দেওয়া, এটা আমার নবীর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, আজ নতুন করে দেখা যাচ্ছে পুরো পৃথিবী জুড়ে একদল ফেরাউনের আবির্ভাব হয়েছে, একদল নমরুদের আবির্ভাব হয়েছে, একদল এজিদের আবির্ভাব হয়েছে, একদল আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবের আবির্ভাব হয়েছে, যারা ছলে বলে কলে কৌশলে এবং প্রকাশ্য ইসলামকে ক্ষতি করা, ইসলামকে টার্গেট করা, ইসলামকে মিটাবার তারা সর্বসময় পরিকল্পনা করছে। একজন ইসলামের দায়ী হিসাবে, একজন ইসলামের প্রচারক হিসাবে তাদের বিরোধী করে তাদের হাত থেকে দ্বীনের অনুসারীদের ঘরে বাঁচিয়ে এবং ইসলামের পক্ষে দাঁড়াবার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? ওখানে কি হচ্ছে দেখুন না, কি জলসা হবে আব্বা, কি জলসা করবো? হ্যাঁ, আমি এই জন্য বলেছিলাম দরজাটা বন্ধ রাখ। কে খুলছে মাঝে মাঝে আমি তো জানি না, কমিটির লোকের দেখার দরকার। আমি সালাম পড়িয়ে দোয়া করে দিচ্ছি, এভাবে সম্ভব নয়, এভাবে সম্ভব নয়। আমি সালাম পড়িয়ে দোয়া করে মানুষের ক্ষতি হয়ে যাবে। ইয়া নবী সালাম। আগিয়ে আসছো কেন? মানুষের কষ্ট হবে, আগিয়ে আসছো কেন? বাচ্চাগুলোর ক্ষতি হবে, আগিয়ে এসো। কমিটির ছেলেরা কেউ নেই? কারা দাওয়াত করেছে? কমিটির ছেলে কারা? ওই গেটটাকে বারবার খুলছো কেন? এভাবে জলসা করা সম্ভব নয় ভাই, এতে মানুষের ক্ষতি হয়ে যাবে। আমি একটু সালাম পড়িয়ে দোয়া করে দিচ্ছি। তাহলে আল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম। সবার জিনিসপত্র সাবধানে রাখবেন, এই সুযোগে আবার কিছু লোক বদমাইশি না করে। জিনিসপত্র সাবধানে রাখবেন। কঠিন আছে মোদের কপালে গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাশরে। সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ জিবরাইল দিয়ে যে খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছে নবী ঈদ সরদার করিতে আল্লাহ আর দিদার। সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার সূরা ফাতিহা শরীফ, একবার দরুদ শরীফ, একবার সূরা ইখলাস শরীফ পড়ুন। এখনই দোয়া করব। আর যখন বেরোবেন আস্তে সুস্থ বেরোবেন। রাত্রিরে মাহফিল আছে, আরো ওলামারা আছে, ওয়াজ নসিহত হবে।
এখানেই কেন?
না, যেটা বলেছি সেটা শুনবে, অত কথা বলতে চাই না।
হাওড়া জেলায় আছে
সকলে তেলাওয়াত করুন।
এখানে জায়গা নেই। হ্যাঁ, না, এখনো বিরোধী address নেই।
আমি চুপ করতে বলেছি তো নাকি? ভালোবাসেন তো?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সব সময় আবেগে থাকলে হবে? ভালোবাসলে কথা শুনতে হবে। আল্লাহ লিয়া।